আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি আইস স্ক্যারি হরর গেম। তো সবাইকে সরি জানাচ্ছি যে আমি ইউটিউবে কন্টিনিউ থাকতে পারিনি পড়ালেখার চাপে, তো সবাইকে জানাই সরি। আচ্ছা যাই হোক, আমরা গেমে ফিরে যাই। আমরা এখন মনে করেন একটা ব্যাগ পাইছি, এখানে আমাদের মোট 20টা ব্যাগ খুঁজতে হবে। আচ্ছা যাই হোক, এগুলো হলো প্রুফ, কিসের জানি আমি নিজেও জানি না। আচ্ছা এই তো দুইটা পেয়ে গেছি। এখন দেখি কই যাওয়া যায়। সামনের রুমে তো যেতে হবে নাকি উপরে? আচ্ছা গেমটা মনে হয় আপডেট দিছে, শুনলাম তো আপডেট দিছে এখানে, আর মাল্টিপ্লেয়ারেও খেলা যায় শুনলাম। তো ভাই আমরা বের হয়ে যাই বাইরের রুমে। এখন আরেক রুমে আসলাম, স্কিপ করে দিলাম এই জায়গায়। তো দেখি কিছু আছে। আচ্ছা দেখি এখানের দরজা খোলা যাবে। আচ্ছা একটা পোটলা পেয়ে গেছি, মানে ব্যাগ পেয়ে গেছি, মোট তিনটা হয়ে গেছে, যাক ভালো। এখন দেখি কোন রুমে যাওয়া যায়। ভাই আমার তো ভয় করে কোন সময় সামনে যে চলে আসে। আচ্ছা একটা ব্যাগ দেখলাম মনে হয়। আচ্ছা ওই যে আসছে কিন্তু। তো এই রুমে ঢুকি আগে। এখন দেখি কই, এখানে ড্রয়ার খোলা যাচ্ছে না, ঠিক আছে। তো এখানে একটা ড্রয়ার কিচ্ছুই নাই এখানে। এটা একটা পেয়ে গেছি, মোট মাঠ চারটা হয়ে গেল। তো ওই দিক দিয়ে হলো এক্সিট ডোর। তো আমরা আয় রে এসে পড়ছে, দৌড় দিই ভাই। তো এই যে দৌড়ে চলে আসলাম এই রুমে। তো এখন এইটার ভিতরে কি এখানে নাই, এখানে একটা নাম্বার, এখানেও একটা নাম্বার, এখানে কি এটা করাত বলতে পারেন আর কি, সমাইট নাকি কি, যাই হোক। এখানে মোট দুইটা পেয়ে গেছি ব্যাগ। তো এখন আমরা সামনে যাব, কোথায় যাব ভাই? আচ্ছা বের হলাম এই রুম থেকে। ভাই সামনে যেতেও ভয় করতেছে। আচ্ছা একটা আইস পাইলাম, মানে এদিক দিয়ে দেখা যাবে যে ওই ভূতটা আসতেছে নাকি। তো উপরের সিঁড়িতে উঠি আমি, উপরের সিঁড়িতে উঠে দেখি কি আছে। ভাই এখানে তো অনেক বেশি অন্ধকার। আচ্ছা যাই হোক আমরা সামনে যাই। তো বন্ধুরা আপনারা প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোন গেমটা পছন্দ করেন, আমি সেটা খেলার চেষ্টা করব। আর দেখি এখানে কি আছে। অনেকদিন পরে ভাই ইউটিউবে কন্টিনিউ আসলাম আর কি। আর তাছাড়া ভয়েস আমার খুব ভেঙে গেছে একবারে ঠান্ডার কারণে। তো এইখানে অনেকগুলাই পাইছি ভাই, ভালোই তো। মোট চারটা ছিল, যাই হোক 12টা পাইছি মোট। তো সামনে কিন্তু এই যে রুমটা, এটাতে কিন্তু আমরা চাইলে কেটে ঢুকতে পারি। আচ্ছা ঢুকছি, উপরে কি আছে দেখবো পরে, আগে একটা আইস নিলাম। আচ্ছা উপরে যাই এখন। ও এখান দিয়ে আবার নিচে নামে, ওইটার উপরে, ওইটার ভিতরে গেলেই নিচে নামায় দেয়। আর এগুলা ছবি, এগুলো আবার প্রুফ হিসেবে রাখলাম।
আচ্ছা বের হয়ে দেখি এই রুমের থেকে অন্য রুমে যাওয়া যায় কিনা। আচ্ছা অন্য একটা রুমে এসেও পড়লাম আমরা। আর এখানে কিছু কি আছে ভাই? এরকম মানে গোলক ধাঁধার মতো লাগতেছে আমার কাছে কেমন জানি। এখন কোন দিক দিয়ে বের হবো আমি নিজেও জানি না। সামনে যেতে থাকি। সেখানে একটা আইস পাইলাম, আর মেঘলা ড্রয়ার ফাঁকা আছে, একটা পাইছি। তো মোট 13টা আছে আমার কাছে, আমার লাগবে হলো 20টা, আর মাত্র কয়েকটা বাকি। তো এখানে আর নাই কিছু। একটা নাম্বার আছে, শুধু নাম্বার আর নাম্বার আসতেছে এখানে। এত নাম্বার দেয় কি হবে ভাই বুঝলাম না। আচ্ছা এই রুম দিয়ে যাওয়া যায় না, ঠিক আছে সমস্যা নেই। এইখানে একটা পেলাম। আর তো ভাই এই রুমের, ও আচ্ছা বের হলাম তো এখন। দেখি সামনে যাচ্ছি দৌড় দিয়ে। তো ভাই এখানে কিছু আছে কি না কি বুঝলাম না তো, ফাঁকা বইরা রয়েছে। আচ্ছা র্যাট পয়জন পাইলাম একটা, আর একটা মেডিকেল ডকুমেন্ট আর একটা কোড পেলাম। এটা কিসের কোড আমি ভাই বুঝি না। আচ্ছা এখানে ওয়াশরুম ভাই, এখানে একটা ফার্স্ট এড কিট পেলাম। আর এটা খোলা যাচ্ছে না। আচ্ছা দেখি তো এটার ভিতরে কি আছে। আয় রে ভাই কোত্থেকে ব্যাগটা নেওয়া লাগলো। আচ্ছা এবার নিচে চলে আসলাম, নিচে, হ্যাঁ নিচের ফ্লোরেই। এখন আবার নিচের ফ্লোরে যাই দেখি। ভাই এটা তো পুরাই অন্ধকার, কোন সময় যায় এসে আমার সামনে যাবে। আচ্ছা যাই হোক আরেকটা ব্যাগ পাইলাম। সামনে দুইটা ইঁদুর, কি সুন্দর, হ্যাঁ দুইটা ইঁদুর। আচ্ছা ওরা ওইদিকে যাক, আমি এখন এখান থেকে ব্যাগটা নিয়ে যাই। আরেকটা আইস, ওই যে এখন একটা আছে ইঁদুর। ওই যে আরেকটা ব্যাগ পাইছি, যাক ভাই 19টা, আর লাস্ট একটা ভাই, লাস্ট এই তো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা মনে হয় একটু পরে শেষ হয়ে যাবে, কারণ আমি তো পেয়ে গেছি সব। এখন আমি উপরে যাব জাস্ট। এই তো ভাই উপরে যাওয়ার রাস্তাটাও পেয়ে গেছি। তো ভাই এই যে সামনে এই গেট পেয়ে গেছি, শেষ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।